এটা হচ্ছে মসলিন কটন। হ্যাঁ, এটা ওড়নাটা হবে বিশাল সাইজের, মানে বিশাল সাইজ বলতে গেলে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওড়না প্লাস বডি কম্বিনেশন আপনার দেখতেই বুঝতে পারতেছেন কি প্রোডাক্টের কোনটা ওড়না রয়েছে। এওপি ফ্লাওয়ার প্রিন্ট থাকবে এবং এই প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট থাকবে। এটা হচ্ছে একটু বেকার আছে কিংবা স্টাডির পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
করতে চাচ্ছে।
আমি এগেইন রিপিট করছি, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা
পাইকারি দামে আপনারা 2 পিস নিয়ে কিংবা ব্যবহার করবেন কিংবা ব্যবসা শুরু করতে পারবেন।
গাইস, তো আসলে আমরা আবারও চলে আসছি আপনাদের সবার প্রিয় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। তো আসলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে অ্যাভেলেবেল প্রোডাক্ট, যেটা আসলে একটা ভিডিওতে কখনো দেখানো পসিবল না, বাট আপনাদের জন্য আজকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে থাকছে ঈদ ধামাকা কালেকশন, যেটা কিনা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে মাত্র আসছে। তো আসলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মুরাদ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম যে ঈদের কালেকশন নাকি চলে আসছে আপনাদের শপে।
অবশ্যই ফেমাস সিল্ক মানে নিত্য নতুন কালেকশন, তার বলতে প্রয়োজন হয় না। আর অবশ্যই
এক্স্যাক্টলি তাই। তো আসলে ভাই আমরা আজকে ঈদের যে ধামাকা কালেকশন গুলা, এই প্রোডাক্ট সম্পর্কে, প্রাইস এবং এটা ডিটেলস সম্পর্কে সবই জানবো। বাট ভিডিও শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বরাবরের মতো আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে section 11, block C, road 11, line number 1, দোকান নাম্বার 1, ইনশর্ট 11 নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাই। তো আজকে আমাদের দর্শকদের জন্য কোন প্রোডাক্ট থেকে শুরু করছেন?
আজকে আপনাদের দর্শকদের জন্য রয়েছে পাকিস্তানি বুটিক্স, দিল্লি বুটিক্স এবং আমাদের নিজস্ব বুটিক্স। ওকে, হ্যাঁ, সব ইউনিক কালেকশন আজকে আমরা দেখবো।
একদম ইউনিক সব প্রোডাক্ট। তো ভাই আমরা প্রোডাক্টে চলে যাই।
প্রথমে আমরা শুরু করব পাকিস্তানি বুটিক্স থেকে। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট থাকবে, পুরো অল ওভার আপনারা গ্লিটার পাবেন, তার পাশাপাশি প্রিন্ট পাবেন এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট এবং এগুলো স্ট্যান্ডার্ড মানের প্রিন্ট, ঠিক আছে?
ওকে
এগুলো প্রিন্টের কোয়ালিটি খুবই উন্নত মানের। আমি এটা ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নার দেখা মাত্রই প্রোডাক্টগুলো পছন্দ হবে আপনাদের। দেখেন এটা হবে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
ওকে,
এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে এবং এগুলো হবে এওপি ফ্লাওয়ার প্রিন্টগুলো হবে এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের নিজস্ব বুটিক্স হচ্ছে এটা, এটা হচ্ছে মসলিন কটনের ভিতরে, ঠিক আছে ভাইয়া? মসলিন কটনের ভিতরে এওপি ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া করা থাকবে, তার পাশাপাশি আপনার গলায় 0 mm সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং এটা সেমটা আপনি ব্যাক সাইডে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে মসলিন কটন। হ্যাঁ, এটা ওড়নাটা হবে বিশাল সাইজের, মানে বিশাল সাইজ বলতে গেলে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
ওড়না প্লাস বডি কম্বিনেশন আপনার দেখতেই বুঝতে পারতেছেন কি প্রোডাক্টের কোনটা ওড়না রয়েছে। এওপি ফ্লাওয়ার প্রিন্ট থাকবে এবং এই প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট থাকবে। এটা হচ্ছে আমাদের খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্টের মধ্যে একটা। আর প্রাইসের ক্ষেত্রে আমি বলে রাখি, আমরা প্রাইস বলি না, কারণ আমরা হচ্ছি হোলসেলার, আমরা মাদার হোলসেলার, যার কারণে আমরা প্রাইস বলি না, কারণ আমাদের প্রোডাক্টগুলো বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে, দেশের বিভিন্ন প্রান্তে আর কি হোলসেল করে কিংবা কেউ রিটেল করে, সে কারণে আর প্রাইস আপনাদেরকে বলা হয় না।
ওকে,
যদি আমরা প্রাইস বলে দিই তবে তারা প্রোডাক্ট বেচতে তাদের সমস্যা হবে, এই কারণে আমরা প্রাইস বলি না। এটা হচ্ছে আমাদের আরেকটি বুটিক্সের কালেকশনের মধ্যে খুবই অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে। আর আমাদের দোকানে বিশেষ করে ঈদের জন্য কিছু অফার থাকছে, যারা আমাদের দোকানে আসবে কিংবা অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে তারা বুঝতে পারবে প্রোডাক্টের দাম কতটা কমেছে আগে থেকে। এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না এবং ওড়নাগুলো হবে এওপি ফ্লাওয়ার প্রিন্টেড এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট। তার পাশাপাশি আমি আপনাদেরকে ঈদ কালেকশনের মধ্যে কয়েকটি আরেকটা কালেকশন দেখাবো আমার বুটিক্সের মধ্যে। এটাতে অল ওভার আপনারা বডিতে পাচ্ছেন 0 mm সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং প্রিন্টগুলো হবে এবং এগুলো হবে খুবই আই ক্যাচিং কালার হবে। হ্যাঁ ভাই, এগুলো আই ক্যাচিং কালার হবে।
ওকে
এটা ওড়না দেখেন, ওড়নাতে থাকবে সেম 0 mm সিকোয়েন্সের কাজ এবং 5 হাত নামাজি ওড়না হবে এবং প্রিন্টগুলো হবে খুবই ভাইব্রেন্ট প্রিন্ট এবং এগুলোর সাথে আপনারা নামার জন্য পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে
ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আমি বলে রাখি, আমাদের প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে আমরা ক্যাটালগ প্রোভাইড করি, যেগুলো ক্যাটালগ আমাদের সাথে থাকে আমরা ওগুলো ক্যাটালগ প্রোভাইড করি। এটা হচ্ছে রংরাসিয়া ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, রংরাসিয়া জুহেরি, খুবই সুন্দর রয়েছে প্রোডাক্টটা। অল ওভার আপনার প্রিন্ট পাবেন, তার পাশাপাশি সিকোয়েন্সের কাজ পাবেন। ওকে ভাই, এবং হাতাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
ওকে। তো ভাই আসলে এই প্রোডাক্ট সম্পর্কে এবং প্রাইস সম্পর্কে জানতে হলে দর্শকদের কি করতে হবে? অবশ্যই অন স্ক্রিনে দেওয়া।
দর্শকদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে কিংবা আমাদের শপে আসতে হবে। এখন আমি আশা করি আপনারা আমাদের শপে আসলে সবচেয়ে বেশি উপকার হবে, কারণ বর্তমানে ঈদ রয়েছে, আমাদের শপে অনেক চাহিদা, আর সে কারণে আমরা অনলাইনে এখন অতটা অ্যাক্টিভ না, তো সে কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা আচ্ছা,
তবে আমরা যতটা পারি অনলাইনে আপনার প্রোডাক্টগুলো দেখিয়ে আপনাদের জন্য সেবা প্রদান করে থাকবো। দেখেন, এটা হচ্ছে আমাদের গুলবানো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে। অল ওভার আপনারা আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন, তার পাশাপাশি হাতাতে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং হাতাটা সাইডে অ্যাডজাস্ট করা থাকবে। এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাটা হবে খুবই গর্জিয়াস আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক এবং দুই সাইডে আপনারা কাট ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
ওকে
এই ওড়নাটা খুবই একটা ট্রেন্ডিং ডিজাইনের ওড়না, ঠিক আছে? তা প্রত্যেকে মানে এইগুলো ওড়না পছন্দ করে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি বুটিক্স, খুবই চমৎকার একটি প্রোডাক্ট রয়েছে এবং অল ওভার আপনার আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন। প্যানেলে আপনার দেখতে পাচ্ছেন কাট ওয়ার্ক করা রয়েছে এবং ই করা থাকবে, ম্যাচিং সুতা দ্বারা ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা ফুলি ট্রান্সপ্যারেন্ট ওড়না হবে।
ওকে
হ্যাঁ, এটা ফুলি ট্রান্সপ্যারেন্ট ওড়না হবে। এটা হবে দেখেন আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন এবং সেম ওড়নাতে আপনারা পেয়ে যাচ্ছেন কাট ওয়ার্ক করা এবং আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক। তবে মাল্টি সুতার দ্বারা তৈরি। এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টের পরিচয় না দিলে হবে, কারণ এটা হচ্ছে আমাদের বারিশ, ইন্ডিয়ান বারিশ। এই প্রোডাক্ট সব প্রত্যেকেরই ধারণা রয়েছে প্রোডাক্টটা কি। অল ওভার আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, 0 mm সিকোয়েন্সের কাজ এবং গলায় আপনারা পাচ্ছেন রিয়েল স্টোনের কাজ। এটা দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকার রয়েছে ডিপ কালারের মধ্যে। আমাদের বারিশটা বর্তমানে লাইট ডিপ দুইটা কালারে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে কিংবা অনলাইনে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে ট্রান্সপ্যারেন্ট ওড়না এবং অল ওভার ওড়নাতে আপনারা আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক পাবেন। তার পাশাপাশি সিকোয়েন্সের কাজ থাকবে এবং ওড়নাতে থাকবে কাটওয়ার্ক করা।
ওকে,
এটা হচ্ছে আমাদের খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, বিপুল ফেরোনিয়া।
আচ্ছা আচ্ছা,
বিপুল ফেরোনিয়া নাম শুনলে মানুষ এটাকে বুঝবে। অল ওভার আপনারা গর্জিয়াস কাজ পাচ্ছেন, তার পাশাপাশি প্যানেলে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ থাকবে এবং এর হাতাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দেই, ওড়নার আগে দেখানোর আগে আমি আপনাকে সালোয়ার দেখিয়ে দিই। সালোয়ারে থাকছে পুরো চিকেন কারি কাজ, ঠিক আছে। আর আমাদের প্রোডাক্টের সাথে আপনারা ক্যাটালগ আমরা প্রোভাইড করে থাকি, বিভিন্ন প্রোডাক্টের ক্যাটালগ রয়েছে।
ওকে
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা সেট বাই সেট নিলে আমাদের ক্যাটালগগুলো প্রোডাক্ট পেয়ে যাবে। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে সেট বাই সেট নিতে হবে। ধরেন এটা একটা প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে, এটা বর্তমানে আমাদের কাছ থেকে 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে সেই 6টা কালারই প্রোডাক্ট নিতে হবে। এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের মধ্যে একটা, দিল্লি বুটিক্সের খুবই চাহিদা রয়েছে এবং খুবই সুন্দর একটা আই ক্যাচিং কালার। তার পাশাপাশি দেখেন ওয়ার্কগুলো খুবই চমৎকারভাবে কাজ করে থাকবে, জরি সুতার ম্যাচিং ওয়ার্ক রয়েছে এবং সিকোয়েন্সের কাজ থাকবে এবং প্যানেলে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাবেন এবং সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন এবং হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন খুবই গর্জিয়াস থাকবে।
ওকে,
ওড়নাতে অল ওভার আপনারা কাজ পাচ্ছেন, তার পাশাপাশি কাটওয়ার্ক করা হবে এবং সিকোয়েন্সের কাজ দ্বারা ওড়নাটা পুরা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে আমাদের গঙ্গা ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
গঙ্গা ব্র্যান্ডের নাম বললেই চলে, কারণ এটা ব্র্যান্ডও আমাদের আপুরা ভাইরা, ব্যবসায়ী ভাইরা আপুরা রয়েছে, তারা সকলেই জানে গঙ্গা কি।
খুবই সুপরিচিত একটা ব্র্যান্ড।
হ্যাঁ, সুপরিচিত একটা ব্র্যান্ড রয়েছে। দেখেন গঙ্গা একানি এটাকে বলা হয়। এটা বাজেটটা খুবই অ্যাফোর্ডেবল, ঠিক আছে। আপনাকে এটাও নিতে হলে অবশ্যই 6টা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছ থেকে, আপনারা 6টা কালার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে,
আর যেহেতু বা আপনি প্রাইসের ব্যাপারটা বলেছেন, আমি প্রাইসের হালকা একটা ধারণা দিয়ে দিই। আমাদের প্রাইসটা শুরু হচ্ছে মাত্র 450 টাকা থেকে শুরু, আর কোয়ালিটি বাড়লে প্রাইসও বাড়বে, এটা আমি আগে কথা বলে রাখি। এটা হচ্ছে আমাদের ওড়না, সরি এটা হচ্ছে আমাদের সালোয়ার। সালোয়ারে আপনারা চিকেন curry কাজ পেয়ে যাচ্ছেন, খুবই লেজার কাটার দ্বারা চিকেন কারি কাজ রয়েছে।
সালোয়ার। Okay
এবং এটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিই, ওড়নাটা থাকবে পুরো ট্রান্সপারেন্ট ওড়না হবে, দুই সাইডে আপনারা প্যানেলে কাটওয়ার্ক করা পাবেন, তার পাশাপাশি আড়ি সুতার ম্যাচিং ওয়ার্ক করা থাকবে এবং এগুলা এওপি ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং এটা খুবই সফট ফেব্রিক্সের দ্বারা হবে এবং খুবই লাইট ওয়েট ফেব্রিক্সগুলো।
okay
এখন যেটা দেখাবো এগুলো হচ্ছে আমাদের পিকে ফাইন কটন, ঠিক আছে। পিকে fine cotton আমাদের প্রোডাক্টের মধ্যে রয়েছে, খুবই চমৎকার, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট রয়েছে এবং এগুলো বর্তমানে খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট।
okay
দেখতেই পাচ্ছেন এওপি প্রিন্ট থাকবে, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট থাকবে এবং সেম বডি প্রিন্ট প্লাস ওড়না প্রিন্ট আপনারা সেম পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না এবং বর্তমানে আমাদের কাছ থেকে আপনার অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টও পেয়ে যাবেন।
okay,
আর অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আমাদের দোকানে আপনাদেরকে ভিজিট করতে হবে। আমি অ্যাড্রেসটা বলে দিই আরেকবার, আমাদের দোকানটা হচ্ছে section 11, block C, road 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। এটা হচ্ছে আমাদের আরেকটি ইসের কালেকশন, পিকে ফাইন কটনের মধ্যে খুবই ভাইব্রেন্ট হবে, আপনারা চোখের পড়ার মতো প্রিন্ট হবে এবং সেম প্রিন্ট আপনারা ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক সাইডের প্রিন্টটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা ব্যাক সাইডে প্রিন্ট আছে, সময় স্বল্পতার কারণে আমি ব্যাক সাইডটা দেখাতে পারছি না, তবুও আমি যে কয়টা পারছি ওগুলো কয়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না এবং আমি একটা কথা আগেই বলেছি, ওড়না প্রিন্ট প্লাস বডি প্রিন্ট আপনারা সেম প্রিন্ট পাবেন। খুবই চমৎকার রয়েছে, 5 হাত নামাজি ওড়না হবে এগুলোর সাথে।
same to same. ওকে
আমি ভাই ভিডিও এখন শেষ প্রান্তে আছি। মুরাদ ভাই, আপনার যদি কোনো কোশ্চেন থাকে তবে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
ভাই, আসলে কোশ্চেন করার মতো তেমন কোনো রাখেন নাই, ভিডিওতে ইতিমধ্যে আপনি সব বিষয় ক্লিয়ার করে দিচ্ছেন। তারপরে আমাদের দর্শকদের জন্য যদি প্রোডাক্ট সম্পর্কে, প্রাইস সম্পর্কে কোনো গেস্ট কোনো কোশ্চেন থাকে তো অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিবে।
অবশ্যই। আর আমরা রেট তো বলেছি, আমরা বলি না কারণ আপনাদের সুবিধার্থে। আমরা যদি একটা প্রোডাক্টের রেট বলে দিই, ধরেন একটা প্রোডাক্টের রেট হচ্ছে 750 টাকা, সেটা যদি আমি অনলাইনে দেখিয়ে প্রোডাক্টের দাম বলে দিই, তবে আপনার কাছে আপনার রিটেলের দর্শক রয়েছে, আবার হোলসেলার রয়েছে।
রাইট,
পরে যারা হোলসেল করবে কিংবা রিটেল করবে, তারা আবার প্রোডাক্টটা মানে তাদের বেচতে সমস্যা হবে। এই কারণে আমরা রেট বলি না। দেখেন এটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো খুবই ভাইব্রেন্ট প্রিন্ট দ্বারা তৈরি হবে এবং এগুলো রং কষে 100% গ্যারান্টি করা থাকবে, ঠিক আছে।
ওকে,
দেন এটা হচ্ছে আমাদের আরেকটি কালেকশনের মধ্যে, এগুলো হচ্ছে পিকে ফাইন কটন। আর তার মাঝে একটা কথা আমি বলতে চাই, কারণ যেহেতু সামনে ঈদ চলে আসছে, আর যারা একটু বেকার আছে কিংবা স্টাডির পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছে, তারা অবশ্যই আমাদের কাছ থেকে 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
করতে চাচ্ছে।
আমি এগেইন রিপিট করছি, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
পাইকারি দামে আপনারা 2 পিস নিয়ে কিংবা ব্যবহার করবেন কিংবা ব্যবসা শুরু করতে পারবে। এগুলা খুব
আমার মনে হয় যে আসলে এই সুবিধাটা শুধুমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকেই ইউটিলাইজ করতে পারবে, কারণ আদার্স কোনো মাদার হোলসেলার শপে মনে হয় না দুই পিস প্রোডাক্ট দিবে।
আর জি হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের এদিকে
তো যাই হোক, আসলে বেকার ভাই বোনদের জন্য বেস্ট একটা অপরচুনিটি।
যে আমাদের কাছ থেকে আপনি চাইলে 5000 টাকা প্রোডাক্ট নিতে পারেন, কিংবা 1800 টাকার প্রোডাক্ট নিতে পারেন, কিংবা আপনি 5 লক্ষ টাকার প্রোডাক্ট নিতে পারেন। এটা আমাদের কোনো রেটের বাধা ধারা নাই। তাই আপনারা চাইলে 2 পিস কিংবা 5000 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ওকে
এটা হচ্ছে আমাদের ভিডিওতে প্রায় শেষ প্রোডাক্ট, খুবই সুন্দর রয়েছে, ফ্লাওয়ার প্রিন্ট দ্বারা হবে এবং গলায় আপনারা ভাইব্রেন্ট প্রিন্ট পাবেন।
ওকে,
প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি ফুল প্রিন্ট রয়েছে এবং এইগুলোর সাথে আপনারা ওড়না পাবেন 5 হাত নামাজি ওড়না। তো আজকে এই ভিডিওতে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। Thank you Riaz ভাই। তো গাইস, আসলে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আসলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনারা ইতিমধ্যে আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছেন এটা অনেক বড় একটা শপ এবং তাদের প্রোডাক্টের কোনো কমতি নেই, অ্যাভেলেবেল প্রোডাক্ট। সো আসলে এক দুইটা ভিডিওতে সমস্ত প্রোডাক্ট দেখানো পসিবল হয় না। আমাদের আজকে থ্রি পিস কালেকশন এই ছিল। তো আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।